সব মুসলমান হয়ে গেছে, কিন্তু ওদের মধ্যে একটা বেঁকা। যেরকম কি বেঁকা বোঝেন না? কুত্তের ন্যাস, বেঁকা না সোজা? পীর সাহেব বলতেছে, কি জন্য আমার কাছে এত গড়াগড়ি করিস? হুজুর গরিব মানুষ, সংসার চলে না, জিন হাজির করা শিক্ষা দেন। তো জিন হাজির করা শিক্ষা দিছে, ওই বাড়ির যা দোয়া দরুদ পড়ছে, জিন আসছে, কি জন্য হাজির করছেন? বলে গরিব মানুষ ভাই, অনেক টাকার দরকার। তো জিন টাকা দিয়ে চলে গেছে। পরে আবার জিন হাজির করছে, জিন বলে কি জন্য ডাকতেছেন হুজুর? বলে আমার ভাঙ্গা বাড়ি চাঙ্গা করে দেওয়া লাগবে, দিছে। পরে জিন বলতেছে হুজুর এখন কি করব? বলে এখন ভালো ভালো যত খাওয়া আছে হোটেল যা চুরি করে নিয়ে এসে আমাকে দে। জিন দিয়া বলে হুজুর এখন কি করব? বলে এখন আর কোনো কাম নাই, তুই যা। না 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 না, আপনি আমাকে হাজির করছেন, আমি তো যাবো না, কাম দেন। আমার তো কাম নাই রে, কি কাম দেবো? কাম না থাকলে আপনার ঘাড় ভাঙবো। ওই পীরের কাছে মারছে দৌড়। পীর সাহেব কয় দৌড়েস কেন? বলে হুজুর জিন হাজির করার পারি, তার আবার তো পারি না, জিন খালি কাম চাই, কি কাম দেবো, আমার তার কোনো কাম নেই। বলে জিন কোথায়? ওই যে আসতেছে, আমার ঘাড় ভাঙবি। সে আসুক। জিন যে আইছে, এই মুড়িদের কাম নাই কিন্তু আমার কাম আছে। বলে তার কাজ দেন। বলে যা কুত্তার বেকা না সোজা কর যা। তো জিন টানে সোজা হয়, ছাড়া দিলেই বেঁকা হয়, টানে সোজা হয়, ছাড়া দিলেই বেঁকা হয়। জিন কয় আল্লাহ রে কিয়ামত হয়ে যাবে, এই কাম তো কোনোদিন শিয়াল ছবি দেয়। এরকম কুত্তের নেজের মতন কিছু শ্রোতা কোরআনের মাহফিলে থাকে। জোরে কোন কথা ঠিক কি না? আপনি যত ওয়াজ করেন, ওয়াজের আগেও বেঁকা, ওয়াজের পরেও বেঁকা। আপনার কি বেঁকা হয়ে শুনতেছেন না সোজা হয়ে? তাহলে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখন খরিদ্দারের মধ্যে একজন বলতেছে, আলী ভাই কত দাম নিবেন? ও তো যে কথা বলতেছিলাম সেটাকে বলি। এখন ওই বেঁকাটা দৌড় মারছে খ্রিস্টান পাদ্রির কাছে, যা বলতেছে আপনি ঘরের মধ্যে জিকির মারতেছেন, আর মদিনার থেকে উমর আসে সব খ্রিস্টান মুসলমান করছে। পাদ্রি কয় কাম তো সারা। পাদ্রি দৌড় এসে বলতেছে, ও মুসলমানের খলিফা ওমর, আমিও মুসলমান হবার চাই। ওমর ফারুক বলেন আলহামদুলিল্লাহ, আপনি খ্রিস্টানদের পাদ্রি, আপনি মুসলমান হলে তো খুব ভালো কথা। পাদ্রি বলতেছে মুসলমান হব, তবে চারটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। বলে কি প্রশ্ন? বলে এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়ছে কিয়ামত পর্যন্ত আর পড়বি না, ওই জায়গার নাম করা লাগবে। দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর, কবরটাও জীবিত লাশটাও জীবিত, ওই কবর আর লাশের নাম বলতে হবে। পৃথিবীর মধ্যে এমন কোন কারাগার, যে কারাগারের মধ্যে কয়েদি নিঃশ্বাস নেবার পারে না, তারপরেও জীবিত থাকে? চার নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন দুই ভাই একই সঙ্গে জন্মগ্রহণ করেছে, আবার বহু বছর একই সঙ্গে দুই ভাই মারা গেছে, এক ভাইয়ের চাইতে এক ভাই একশো বছরের বড়? উমর ফারুক বলে, পাদ্রি রে, এমন প্রশ্নই আমি জীবনে শুনি নাই, তাহলে উত্তর কেমনে দেব? পাদ্রি বলতেছে, তাহলে আর আমি মুসলমান হলাম না। উমর ফারুক যখন জেরুজালেম থেকে মদিনায় হযরত আলী শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা, শিক্ষামন্ত্রী বলতেছে জেরুজালেমের খবর কি? বলে সব খ্রিস্টান মুসলমান হচ্ছে, কিন্তু একটা পাদ্রি মুসলমান হয়নি। আলী বলতেছেন পাদ্রি আবার হলো না কেন? বলে পাদ্রি আমাকে চারটা প্রশ্ন করছে, উত্তর দিবার পারিনি। বলে কি প্রশ্ন করছে? বলে পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়ছে কিয়ামত পর্যন্ত পড়বে না? আলী বলতেছে যে মুসা আলাইহিস সালাম যখন সাগর পাড়ি দিচ্ছিল তখন আল্লাহ সাগরক রাস্তা বানিয়ে দিছে, ওই সময় সূর্যের আলো ওই সাগরের তলাত গেছে। যখন ফেরাউনের গোষ্ঠী পার হবার গেছে তখন আবার সাগর পূর্বের মতন হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো আর কোনোদিন পড়বে না। মুরসুম করছে কে রে? দুই নম্বর প্রশ্ন করল, পৃথিবীর এমন কোন কবর জীবিত, লাশটাও জীবিত? আলী বলতেছে কবর হলো মাছ আর লাশ হলো ইউনুস আলাইহিস সালাম। ওমর বলে, আলী রে, পৃথিবীর এমন কোন কারাগার কয়েদি নিঃশ্বাস নিবার পারে না, তারপরও জীবিত থাকে? আলী বলতেছে মায়ের উদর, সন্তান নিঃশ্বাস নেবার পারে না, এরপরেও আল্লাহর কুদরতে জীবিত থাকে। আলী রে, পৃথিবীর এমন কোন দুই ভাই একই সঙ্গে যমজ জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পর একই সঙ্গে মারা গেছে, এক ভাই এক ভাইয়ের চাইতে একশো বছরের বড়? আলী বলতেছেন এক ভাই হলো আজিজ আলাইহিস সালাম, আর এক ভাই ওজার আলাইহিস সালাম। ওজারকে আল্লাহ তাআলা একশো বছর ঘুমের মধ্যে রাখছিল, তারপরে চেতন করে আবার শত্রুদের হাতে দুই ভাই মারা গেছে। উমর ফারুক আলী রে চাইবা ধরে বলে, আলী রে, এই কারণেই তুমি হলা শিক্ষামন্ত্রী। জোরে কর সুবহানাল্লাহ। যারে তারে যারে তারে শিক্ষামন্ত্রী বানালে হবে না, শিক্ষা সম্পর্কে যাদের জ্ঞান আছে। জোরে কোন কথা ঠিক কি না? আপনার বলেন তো, বর্তমান বাংলাদেশের মুসলমানের জন্য কোন শিক্ষার গুরুত্ব বেশি? একজন উপর থেকে কোষা এ আল্লাহ রাসূল কইছে, আমার কথা না, আল্লাহ রাসূল। আচ্ছা, আল্লাহ রাসূল যদি কয় আপনাকে আপত্তি আছে? খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ, ওই ব্যক্তি হলো পৃথিবীর সবচাইতে দামি সম্মানী যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। সুবহানাল্লাহ কবেন না? এই যে আমার হাফেজ সাহেব বলল যে আমাদের মাদ্রাসায় জানুয়ারি থেকে ভর্তি করা হবে। আপনি একদিন যাবেন মাদ্রাসা, ছাত্র দেন বা না দেন, সকালবেলা যায় দেখবেন তো আমাদের মাদ্রাসার বাচ্চারা পেশাব কেমনে করে, একদিন সকালে খালি দেখবেন। কি করা দেখবেন বলতেছি, পড়া পড়া লাভ, পেশাব পেশাব করা। আর এই প্রাইমারিতে একদিন আপনারা দেখবেন এরা কিভাবে করে। এই দুই দলের পেশাব করা দেখলে আপনি বুঝবেন যে এখানে কি শিক্ষা দেওয়া হয়, ওখানে কি শিক্ষা দেওয়া হয়, এই দুইটার মধ্যে পার্থক্য কি। এখানে শিক্ষা হয় আকডম বাগডম ঘোড়াডম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, যার মধ্যে একটা কথাও সত্যি নেই। আর ওখানে শিক্ষা দেওয়া হয় জালিকাল কিতাবুল আরাই বাফি হুদাল্লিল মুত্তাকিন, একটা কথাও মিথ্যা নেই। জোরে কোন কথা ঠিক কি না? এই প্রাইমারির ছাত্র পিঠত ব্যাগ নিয়ে আমি দেখছি, পিঠত ব্যাগ লিয়ে ওই দিক দিয়ে রাস্তায় কুটিলে আসতেছি, এই পিঠত ব্যাগ নিয়ে খাড়া হয়ে ওই হাফ প্যান্টের যন্ত্র বের করে মুততেছে, মানে এক সাইড করে কাজ করে পেশাব করতেছে। আমি মোটর সাইকেল থেকে বললাম, কে রে কোন ক্লাসে পড়িস? কয় ক্লাস টুয়ে পড়ি। তো বসে থাকা পেশাব কর, এই বসে থাকা পেশাব কর, কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? ও তখন বলে স্যার স্যার কি কয়, মাঝে মধ্যে পেশাব করা যায় দেখি আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে। আর যদি বিশ্বাস না হয় মাদ্রাসায় যাবেন, ভর্তি করার পরে তাকে আগে হুজুর শিখাবে পেশাব কেমনি করা লাগবে, পায়খানা কেমনি করা লাগবে। কারণ যেই কিতাবটা তোমরা ধরবা ওই কিতাব সম্পর্কে আল্লাহ বলেছেন লায়ামুসুহু ইল্লাল মুতাহহারুন, তুমি ততক্ষণ পর্যন্ত স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবে। এক খরিদ্দার বলে, আলী ভাই উটটার দাম কত নিবেন? আলী বলতেছে দাম কত নিব সেইটা আমি বলবো না, উটটা যদি তোমার পছন্দ হয় তুমি তাহলে দাম কও। খরিদ্দার বলে আপনি আমার কাছে আসেন, কানে কানে বলতেছে একশো ষাট দিরহাম। সোনার কয় না কেন? কত দিয়া কিনছে আর কত দাম কয়? উটওয়ালারে একশো টাকায় ফেরত দিয়া বাকি ষাট দেড়হাম নিয়ে দোকানে গেছে। দোকানদারকে বলতেছে, দোকানদার ভাই খবর কি? বলে দুই বস্তা প্যাকেট করেছি। বলে দাম কত? বলে ষাট দেড়হাম। হযরত আলী দোকানদারকে ষাট দেড়হাম দিয়ে দুই বস্তা কান্দে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। দরজাতে সে ডাকতেছে, ও হাসান হোসেনের মা, দরজা খোলো, দরজা খোলো। ফাতেমা জানলা দিয়ে তাকায় দেখে অন্য বিক্রি করার টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, কিন্তু স্বামীর কান্দে কয় বস্তা?
দরজা ওই পার থেকে বলতেছে খুলবো না। এই মনোযোগ দিয়ে শোনা মায়েরা, এই মায়েরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলতেছে খুলবো না, আলী বলতেছেন ভারী লাগছে তাড়াতাড়ি দরজা খোলো। ফাতেমা বলতেছে খুলবো না, আলী বলতেছে খুলবো না কেন? বলে অন্য বিক্রি করার টাকা দিয়া বড় জোর এক টোপলা খাবার হবে, আপনি দুই বস্তা কোথায় পেলেন? এটা না বলা পর্যন্ত আমি দরজা খুলবো না, আর দরকার হলে না খায়া থাকবো, কিন্তু অবৈধ খাবার আমার সন্তানদেরকে আমি খাওয়াবো না। সুবহানাল্লাহ কন না কেন? আর দশ হাজার টাকা বেতন পায়, বিশ হাজার টাকা বাসা ভাড়া নেয়। কথা কন না কেন? বেতন পায় কয় হাজার আর বাসা ভাড়া বিশ হাজার। প্রতিদিন ব্যাগে ব্যাগে বাজার করে, এই টাকা কোথায় পায়? বউ যদি বলতো আপনি দশ হাজার টাকা বেতন পান, তিন হাজার টাকা টিন শেড বাসা নেন, সাত হাজার টাকা হালাল ভাবে খাবো, একটা স্বামীও দুর্নীতি করতো না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু বউয়েরা কয় এই মালা পুরানো হয়ে গেছে, নতুন একটা মালা চাই। এটা একটা খাট হলো, একটা ডিজিটাল খাট কেনা লাগবে। এখন স্বামী কি করবি? কেরানি মানুষ, ঘুষ খাওয়া ছাড়া বুদ্ধি আছে? ফাতেমা বলতেছে অন্য বিক্রি করার টাকা দিয়ে বড় তোর এক টোপলা খাবার হবে, আপনি দুই বস্তা খাবার কোথায় পেলেন? না বলা পর্যন্ত দরজা খুলবো না। আলী বলতেছে আগে দরজা খোলো তারপরে বলবো। ফাতেমা বলতেছে আগে বলেন তারপরে দরজা খুলবো। আলী বলতেছে আগে খোলো তারপরে বলবো। স্বামী স্ত্রীর মধ্যে কি জিদ? জিদ বোঝেন না? ফাতেমা বলতেছে আগে বলেন, আলী বলতেছে আগে খোলো। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে আলী আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের উপরে থাকতে হবে। তোর বউ আগে দরজা খুললে তুই তারপরে বলবো। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহর কোরআন আলীর পক্ষে, জোরে কোন কার পক্ষে? আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আপনারা বলেন তো পুরুষেরা নারীদের উপরে না নিচে? কথা কয় না, আপনারা কি নিচে পড়ে আছেন নাকি? নিচে পড়ে আছেন? জবান খোলা বলতে হবে সবাইকে, এটা আমার কথা না আল্লাহর কথা। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের আরো জোরে জোরসে বলুন। অথচ আজকে নারীরা অথচ আজকে নারীরা পুরুষের সমান অধিকার চায়, চায় কি চায় না? আজকে আমাদের বাংলাদেশে নারীরা মিছিল করতেছে নারী পুরুষের সমান অধিকার, পিছনের পুরুষরা কয় দিতে হবে দিতে হবে।
আমি মা বোনদের জন্য বলবো, মা আপনি কেন পুরুষের সমান অধিকার চান? আপনি যদি মা হন তাহলে বাবার পায়ের তলে জান্নাত নাই, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনারা বলেন তো বাপের দাম বেশি না মায়ের দাম বেশি? আপনারা বলেন তো ছেলের দাম বেশি না মেয়ের দাম বেশি? কথা কয় না। আল্লাহ রাসূল কয় একটা মেয়ের বাপ একটা জান্নাতের মালিক, দুটো মেয়ের বাপ দুটো জান্নাতের মালিক, তিনটা মেয়ের বাপ আমি নবীর সঙ্গে জান্নাতে যাবি। আমি দুটা নেওয়ার পর চিন্তা করলাম দুটা হলে তো নবীর সাথে যাওয়া যাচ্ছে না। কি খুশি না বেজার? আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ। তা কোনোদিনও তো রাসূল বললো না একটা ছেলের বাপ একটা জান্নাতের মালিক, এ কথা তো রাসূল কইল না। তাহলে এখানে বোঝা গেল মায়ের দাম বেশি, মেয়ের দাম বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এক জায়গায় একটা জায়গায় খালি দাম একটু কম, সেটা যখন স্বামীর কাছে বউ। আপনারা বলেন তো বউয়ের কথা মতো স্বামী চলবি না স্বামীর কথা মতো বউ চলবে? যারা বিয়ে করেনি তারা বলতেছে, যারা বিয়ে করছে এরা কথা বলতেছে না তো, এরা চিন্তা পড়ে গেছে। অজগবি একটা কয়ে বাড়ির যায় আমি এ এ জোরে কন তো, স্বামীর কথা মতো বউ চলবে না বউয়ের কথা মতো স্বামী চলবে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। যদি বউয়ের কথা মতো আপনি চলেন আপনি জাহান্নামে যাবেন, আর আপনার কথা মতো যদি আপনার বউ চলে আল্লাহ ফাতেমার সঙ্গে তাকে জান্নাত দিয়ে দিবে। ও আমার মায়েরা বোনেরা, পর্দার অন্তরে যারা আছেন মা, আপনাদের আমল কিন্তু বেশি না, মাত্র চারটা আমল আপনাদের করা লাগবে। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর কথা মতো চলা, আর চার নম্বর সতীত্বের হেফাজত, পর্দা করা। এই চারটি আমল যদি মায়েরা করতে পারে, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। হযরত আলী আল্লাহর কোরআনের সাথে একমত হইয়া দুই বস্তা কান্দে করে নিয়ে আল্লাহ নবীর দরবারে গেছে। সুবহানাল্লাহ কোন। ফাতেমা দরজা খোলেনি, রাগ করে কার কাছে গেছে? আল্লাহ নবীর দরবারে গেছে। নবী তখন বসেছিল, বসে আছিল নবী। নবী উঠে গিয়ে দৌড়ে গিয়ে আলীর কাঁধ থেকে দুই বস্তা নামাই নিয়ে বলতেছে, আহ শরীর ঘামে গেছে রে, কত কষ্ট। নবী হযরত আলীর কষ্ট দেখে নিজের হাতে কাঁধ থেকে বস্তা নামাই নিছে। আলী বলতেছে, হুজুর আপনি এত ভালো, কিন্তু আপনার মেয়েটা।
আপনি বাপ ভালো, কিন্তু আপনার মেয়েটা, আল্লাহ রাসূল বলে আলী মুখ সাবধান করে কথা বল, আমার মেয়ে কি? এতবার বললাম দরজা খোলো তারপরে বলবো, কিন্তু আপনার মেয়ে দরজা খুললই না। রাসূল মুসকি মুসকি হাসার বলে, ফাতেমা যদি দরজা খুলতো তাহলে তুই কি এখানে আসতি? আলী কয় না হুজুর, দরজা খুললে তো আমি এখানে আসতাম না। তো এখানে আসার পেছনে কারণ জানিস? আলী বলে কি কারণ? বলে এক নম্বর কারণ হলো ফাতেমার ওড়না কে কিনেছে বল বল। তুই যে পকেটের মধ্যে ওড়না থুতু লুকিয়ে, আর সেই ওড়না সে কিনলো কে, তার পরিচয় জানিস? আলী কয় না হুজুর জানি না। এই কোন ফকির তোর কাছ থেকে ভিক্ষা নিল তাকে চিনিস? আলী কয় না হুজুর আমি তো তাও চিনি না। এই কে উঠ বেচল রে? হুজুর আমি তাও তো জানি না। এই উট কিনলো কে রে? আলী ধফ করে মাটিতে বসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি যা জানেন আমি তা জানি না। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলে আলী আমার মেয়ে রে, ওটা আমার মেয়ে। সুবহানাল্লাহ কন না মেয়েটা কার? কার মেয়ে? কথা কন না, কার মেয়ে? আল্লাহ রাসূলের মেয়ে। জোহরের নামাজ পড়ে রাসূল গেছে ফাতেমার দরজায়। ফাতেমা দরজা খোলো। ফাতেমা দরজায় কান্দের বলে বাবা ফেরত যান। নবী চমকে গিয়ে বলে ফাতেমা আমি তোমার বাবা, আর আমি দরজা খুলতে বলি তুমি ফেরত যাবার কও। ফাতেমা বলতেছে এখন দরজা খোলার সময় নাই। রাসূল মনটা ভার করে চলে গেল। আসরের নামাজের পরে নবী আবার আইসে ফাতেমার দরজায়, সালাম দিয়ে বলে ফাতেমা দরজা খোল। ফাতেমা বলতেছে বাবা দরজা খোলা যাবে না। রাসূল কান্দের বলে ফাতেমা আমি তোমার বাবা হইয়া দরজায় ডাকতেছি আর তুমি দরজা খুলবা না। ফাতেমা বলতেছে বাবা আপনি কি জানেন মেয়ে যখন বড় হয় তখন মেয়ের কাছে বাবা আসলে হুকুম নেওয়া লাগবে। এখন আমার পরনে এমন একটা কাপড় বাবা, যে কাপড় ওপর দিকে তুললে নিচের দিকে বের হয়ে যায় আর নিচের দিকে নামাইলে ওপর দিকে বের হয়ে যায়। এ অবস্থায় আমি আপনার জন্য দরজা খুলতে পারবো না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী এক টানে গায়ের চাদর খুলে জানলার কাছে গিয়ে বলে ফাতেমা এই চাদরটা নিয়ে পরে আমার জন্য দরজা খুলে দে। নবীর গায়ের চাদর ফাতেমা পরার পরে যখন দরজা খুলে দেয়, আল্লাহ রাসূল ফাতেমার হাত ধরে একটা চুমু দিয়ে বলে ফাতেমা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার জিকির কর। এই দুনিয়ার কষ্ট কষ্ট না, আল্লাহ তোকে সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ, জান্নাতি নারীদের নেত্রী বানায়া দিবে।
আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, মা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা বড় পর্দা নিশে ছিল, নিজের বাবার জন্য দরজা খুলতে চায় না, শরীরের কাপড় ঠিক না থাকলে। যে কথা বলতেছিলাম, কয়টা কথা? চারটা। জোরে কন কয়টা? অন্যা কে কিনছে? আলী কয় জানি না। কোন ফকির ভিক্ষা নিল? আলী কয় জানি না। কোন উটলা উট বিক্রি করলো? আলী কয় জানি না। কে খরিদ্দার হয়ে কিনলো? আলী কয় জানি না। রাসূল বলে আমি জানি, এখন তুই কি শুনবি? সঙ্গে সঙ্গে আলী বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন ওস্তাদ আর আমি হলাম আপনার ছাত্র। আলী বসে গেছে নবীর কাছ থেকে শুনবে। এখন আমি আপনাকে বলবো নবীর ওই কথাগুলো রিলে করে আপনারা কারা কারা শুনবেন এটা আল্লাহ হাত দেখান তো দেখি। এ যারা শুনবি না দেখেন তো কে হাত তোলেনি, দেখেন তো এর হাত যান লুলা হয়ে যায় রে, এ টান টান করে তোলেন তো। আলী শুনবি, আলী শুনবি, আর তোমরা শুনবা না মানে? ওই দেখছেন খাড়া হয়ে হাত তুলছে, না না এই বেটা গুলো, এই বস বাবা, বস বস বস। আমি না বলে আপনাদের এলাকার ছেলে আপনাদের সঙ্গে ওয়াদা খেলাপ করবো না, আমি বলবোই। কারণ আমি কি আপনাদের ছেলে না? কথা কোন, আপনাদের ছেলে না? অবশ্যই বলবো, কিন্তু তার আগ দিয়ে এই মসজিদের কিছু কি কি লাগবে রে? মসজিদের ফদ্দি দাও।
বলছে সবই লাগবে, মাজারে ওঠারে কয়।
মাজা গোটালি মাটির আছে,
হ্যাঁ, বালু বালু বালু
মাজা আছে বালু, বালুর মধ্যে নামাজ হবে? আপনার গোসলখানা পায়খানা পাকা করলেন, আর আল্লাহ নবীর ঘরের মাজা বালু রে, এই বালু মাজা পাকা করার জন্য এক হাজার ইট দিবে কোন আল্লাহর পাগল? দুনিয়ার আল্লাহর ঘর দিবে, আল্লাহ তাকে জান্নাতের একটা ঘর বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক হাজার ইট, এই এতগুলো মানুষের মধ্যে একটা হাজার ইট দিবেন কোন আল্লাহর পাগল? বেশি হয়নি কিন্তু। আপনি যখন এক হাজার ইট নিয়ত করবেন, আল্লাহ কয় তোর আমল নামা একটা হজ লিখলাম, যা কোত্থেকে টাকা আমি তোকে দেবো তুই বুঝতে পারবো না। আলিক যদি আল্লাহ সাথে সাথে ছয় টাকার জন্য ষাট টাকা দেয়, আল্লাহকে আপনাকে দিয়ে পারবি না? এ তোর এখন পারবি কে পারবে না? ওই বালু মাজা ইট করা লাগবে, এক হাজার ইট দিবেন কে? হাত তোলেন।
দরজা লাগবে, জানলা লাগবে, সবই লাগবে।
আগে ইটটাই তুলি তো এক হাজার, একবারে কি অত চাপ দিল, আর চাপের চোটে চেপা হয়ে যাবি।
আচ্ছা,
এই মেম্বার সাহেব কুটি লিটন কুটি গেল,
আমার লাগে না এক হাজার।
এক হাজার কি লিল্লাহে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার চাচা এক হাজার এক নম্বরের জোরে কন মারহাবা। আর ইট দিলে হবে না, হাসাল মাটির মতন ইট দিলে চলবে।
এক নম্বর।
এক নম্বর, হ্যাঁ চাচা এক নম্বর। এক হাজার ইট পাওয়া গেল, পাঁচশো ইটকে দিবেন? এই পাঁচশো ইটকে দিবেন রে একজন আল্লাহর বান্দা, পাঁচশো ইট এটা কোনো ব্যাপার হলো? আপনি নিয়ত করেন বাবা, নিয়ত করেন, নিয়ত করেন। আমি যখন মাস শেষ হয়, মাস যখন শেষ হয় না, তখন আমি চিন্তা করি বাবুর্চির বেতন, ড্রাইভারের বেতন, হুজুরের বেতন, ইমাম সাহেবের বেতন, এই কারি সাহেবের বেতন, এর বেতন অনেক টাকা বাড়ে। এত টাকা সারা রাত জায়গায় জায়গায় কামাই করে এত টাকা দেওয়া লাগবে। আমার মন বলে না দিলে কি হবে? ইমান বলতেছে মরবো না, হেই তুই মরবো না। এই যে কাল মরার থেকে আল্লাহ ফেরত যাচ্ছে কৃষক জানেন, এই মাদ্রাসা, মসজিদ আর এতিম বাচ্চার দোয়ার কারণে। সুবহানাল্লাহ কন না কেন? আপনি কি মনে করছেন মরবেন না? পাঁচশো টাকা ইট দিলে কি আপনি শেষ হয়ে যাবেন? আল্লাহর ঘরে চাওয়া মাত্র পাগলের মতন দেওয়া লাগে, জানেন আপনি? পাঁচশো ইটকে দিবেন, নাম লেখে দেন পাঁচশো ইট। বলেন এতগুলো মানুষ খেলে মাথা নিচু করে থাকে পারে। পাঁচশোটা ইট বলেন বাবা, পাঁচশো ইট বলেন, এক নম্বর পাঁচশো ইট। কেউ দিবেন না? আপনি জানেন ইসলামের সবচাইতে বড় বড় দান কিন্তু গরিবেরাই করছে। টাকাওয়ালারা কারুন হয়ে মাটি পুঁতে গেছে। কারুনের টাকা এত বেশি আসলে বুঝলেন, দেয়নি। আল্লাহ কয় তোর টাকা আমি নেবো না, বালুর সাথে মিশা দিছে, পুঁতে যা। এখনো পুঁততেছে কারণ, এখনো প্রতিদিন যাচ্ছে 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 যাচ্ছে। এই মিডিয়ালারা তোমরা সবাই দশ বিশ টাকা করে তুলে দাও, সবাই তোলো বাবা তোলো, এতগুলো মিডিয়া নিয়ে যাচ্ছে, তোলো আল্লাহ আছে, সবাই দশ বিশ পঞ্চাশ টাকা করে তুলে এক বস্তা সিমেন্টের টাকা তোমরা দাও। এরা অনেক দূর থেকে যাচ্ছে, কি করবেন? তাদের কাছে চাই, আপনারা যখন চেতেন না তো আর কি চেতান লাগবে? কি বাবা এটা কি রে?
দিল একবার দেখেন কি লাগছে।
আমি আশরাফুজ্জামান তরফদার রঙ্গিন, বাসা উলট পশ্চিমপাড়া কাহলু। গত দুই মাস হয় আমার বাবা মা মারা যায়। আমার আর আমার মা বাবাকে দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিব। মোবাইল নম্বর এটি দিছে।
রঙ্গিন রঙ্গিন বুঝছি।
রঙিন বুঝুন, এটা রঙিন আছে।
আর্মি আর্মি
মাশাআল্লাহ, আল্লাহ কুটি বাড়ি কুটি এসে দেয়।
রঙ্গিন না
কে আবার তুমি কি আমার মুসল্লি নাকি?
না গোলাপপুরি গোলাপা বিয়ে করছে। আর
ঈদের নামাজ কুটি পড়ো?
আপনি ইয়েতে উলট উলট উলটে পড়ে।
মাশাআল্লাহ, আমি জানি তো। আল্লাহ বাজান না চাওয়ার আগে দিয়ে দেবা, বেশি তখন মোবাইল করা না লাগে, আল্লাহ রাস্তে দিয়ে দেবা। বাপ মার রোহের মাগফিরাতে রঙিন আশরাফুজ্জামান পাঁচ হাজার টাকা ধরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আপনারা কি করছেন? এই হিন্দুরা টাকা দিবে কে রে? মসজিদ বানার জন্য কি হিন্দুরা টাকা দিবে? তা আপনারা দেন না, পাঁচশো টাকা হাজার টাকা দেন, দেন যার পকেট আছে দেন না কেন ভাই? এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট দেন, যে হুজুর আমি দুই বস্তা সিমেন্ট দেবো, মসজিদের মাঝে যখন হবে আমি এক বস্তা সিমেন্ট দেবো, এরকম বলেন না কেন? বলেন, সবাই বলেন। এই মসজিদের উন্নয়ন কল্পিত আজকের মাহফিল ভাই, সবাই বলেন। আপনাদের মধ্যে হাত তুলে বলেন হুজুর আমি দুই বস্তা দেবো হুজুর, মসজিদের কাম শুরু হলে মাঝে যখন হবে আমি দুই বস্তা সিমেন্ট দেবো। একজন একটা নিয়ত করেন যে আল্লাহর ঘরে একটা জানলা দেবো, একটা জানলা দিব, আপনার বাপ মার কবরে আল্লাহ জান্নাত থেকে জানলা খুলে দিবে, জানেন আপনি? আর সবচাইতে বড় কথা হলো সদকা তো তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, যার প্রমাণ আমি গত পরশু পাইছি। গাড়ি ঘুরে হয়ে গেল অথচ আমি ঠিক থাকলাম। আসেন বাবা আসেন, সবাই আল্লাহর হস্তে বলেন, বলেন, হাত তুলে বলেন। কে রে এতগুলো মানুষের মধ্যে হাত তোলে না কেন? হাত তোলেন, হাত নাই আপনাকে রে, তোলেন, তুলে বলেন এক বস্তা সিমেন্ট দেবো। কি নাম বাবা? এই ফেরদৌসের নাম লেখেন, এক বস্তা সিমেন্ট দেবে।
আপনার বাড়ি কোথায়?
তো নাম না করলে আমরা তাহলে কি করে লিখবো?
কি আছে? নাম না করলে কেন বলবো?
দেখেছেন?
আপনারটা আপনারটা লক্ষ্য লক্ষ্য যান যান হয়ে যান।
আপনারা শোনেন, অনেকে মনে করে
ভাই বাড়ি কোথায়? ওটা কি এখন দিবেন না বাকি দিবেন ভাই? আট দিন পর দেখো তো।
কোন হারুন এক হাজার ইট দিবে, দেখি তুমি উঠে আসো তো দেখি, আসরে বারে ওই এক হাজার উঠ, এখন চোদ্দ হাজার টাকা দাম রে বা।
এক হাজার এক হাজার। হ্যাঁ তো আচ্ছা তুমি আসো বাবা, বাবা তোর মনে দিবে দিবে পারবি ওই দিবি হারুন রায় বাবা।
কি কথা বলে, পাঁচের বাজারত কুশার রস বেচা খায় রে আল্লাহ, কুশার যান শিয়াল না খায় আল্লাহ,
পাওয়ার টিপার আছে, খুব পরিশ্রমী, খুব পরিশ্রমী।
কুশার যান ডবল ডবল মোটা হয়, এক কুশার যান বারো গিলাস রস হয়। আমিন কর না কেন? আমিন করা যায় না, আমিন করা যায় না। এই লোক এক হাজার ইট দিবে আল্লাহ তোমার ঘরের জন্য। বাবু তুমি তাকায় দেখো, এ হারুনের দিকে রহমত বরকতের দরজা খুলে দাও, ওর কামায় বরকত দাও, ওর শরীরকে সুস্থ রাখো, ওর আপনজন যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। জোরে কোন আমিন। দেখছেন, এই দেখছেন মিডিয়ার পকেট থেকে উপরে এটা কয় টাকার লোট?
মিডিয়া এক হাজার।
আমি বলছি এক বস্তা সিমেন্টের টাকা দাও,
আর তো অনেক কয় বস্তা দিতে হয়, আর ভিতরে আর হ্যাঁ থাক, দুই বস্তা হয়ে গেছে।
আরো ভিতরে আছে মানে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, এরা গানের মিডিয়া না, এরা তোমার কোরআনের মিডিয়া। আল্লাহ আল্লাহ, এই মিডিয়ার মাধ্যমে ওয়াজগুলো গোটা পৃথিবী ছড়ে বেড়ায়, বজলুর রশিদের কেউ চিনত না। আল্লাহ কি দোয়া করবো আল্লাহ এদের জন্যে, আল্লাহ এদের মিডিয়াকে তুমি জান্নাতের বিনিময়ে কবুল করো। জোরে কোন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। মহিলাদের মধ্যে যাও, বিশ্বস্ত লোক যাও। এই মহিলাদের মধ্যে ও যে হিরোইন খোর গাঁজাখোর টাকা তুলে আরেক দিকে ফুলে যাবি, ওই লোক যান না যায়।
যা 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 সাথে যা,
কিছুদিন আগে এক মাহফিলে বুঝলেন মহিলার মধ্যে আদায় করার গেছে, মহিলা কয় দুইজন আসে তো আদায় করে নিয়ে গেছে, ওরা কয় তো আমাকে লোক লয়, পরে খুঁজে দেখে হিরোইন খোর। কয়েকদিন আগে আপনাদের পত্তাপুর মসজিদ, মধ্যমপাড়া মসজিদের ফ্যান খুলছিল না, পাঁচটা ফ্যান খুলেছিল।
হ্যাঁ চারটা পাঁচটা ফ্যান তুলবে গেছে।
কি মনে করছেন এরকম হিরোইন খোর আশেপাশে নাই? ওরা মহিলার মধ্যে টাকা তোলা উঠে ফেলে দেবে। আপনাকে বিশ্বস্ত লোক আমার মা বোনদের কাছে পাঠাবেন। আমার মায়েরা বাপ মা যাদের কবরে চলে গেছে, বাপ মার রুহের মাগফিরাত আল্লাহর ঘরে দান করবেন। আল্লাহ বাপ মার কবরকে যেন জান্নাতের টুকরা বানায় দেয়। জোরে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দান বাক্স মুখে রেখে আসে না, জোরে কোন আসে কি আসে না? তখন কি করে, পকেটের দিকে খেয়াল করে দেখে পাঁচশো, দুইশো, একশো, দশ টাকা নাই, মারে ঠেলা, দুইজন পার হয়ে যায়। দুই কান্দের ফেরেশতা কয় আল্লাহ ওর পকেটে টাকা থাকার পর দান বাক্স ঠেলা মারলো, ওর কান্দ তার আমি থাকবো না, এই মানবরূপী শয়তান।
হচ্ছে
তো মসজিদের জন্য টাকা চাওয়া হচ্ছে, পকেটে টাকা থাকার পরেও যারা দিচ্ছেন না, কি মনে করতেছেন এটা কি দুনিয়ার কোনো মানুষের ঘর? আল্লাহর ঘর।
তান্ত্রিক লোকমান।
মাশাআল্লাহ, আবার একশো টাকা আরেকজন করছে দান, দুইজন আল্লাহর বান্দা পাওয়া গেল।